দেনা পরিশোধ করতে না পারায় পাওনাদারকে বাড়িতে ডেকে এনে তার হাতে নিজের স্ত্রীকে তুলে দেওয়ার অভিযোগ উঠেছে স্বামীর বিরুদ্ধে।
জোর করে আমার দিয়েছে, আমার হাত পা বাইন্দা আমার দর্শন করছে, বাচ্চারা তার বাপের ক্লাস
আদালতে হাজির হয়ে সাক্ষ্য দিলেন প্রধানমন্ত্রী তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, এরকম ঘটনা কিন্তু আমরা এর আগেও অনেক শুনেছিলাম যে জুয়া খেলে হেরে টাকার জন্য স্ত্রীকে অন্যের হাতে তুলে দিয়েছেন। দর্শক, অবশেষে এরকমই একটি ঘটনা এবার ঘটেছে, যেই ঘটনার বর্ণনা দিলেন সেই ভুক্তভোগী স্ত্রী। দর্শক, আসলে ঘটনাটা কী ছিল সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো এবং এর সাথে কারা কারা জড়িত ছিল এবং কি ঘটনাটা ছিল সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে যান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা সেই ভিডিওগুলো বিস্তারিত দেখে আসি।
দেনা পরিশোধ করতে না পারায় পাওনাদারকে বাড়িতে ডেকে এনে তার হাতে নিজের স্ত্রীকে তুলে দেওয়ার অভিযোগ উঠেছে স্বামীর বিরুদ্ধে।
জোর করে আমার দিয়েছে, আমার হাত পা বাইন্দা আমার দর্শন করছে, বাচ্চারা তার বাপের ক্লাস বাপের ক্লাস। আমি এটা বিচার চাই স্যার, আমি এটা বিচার চাই, নষ্ট করছে, আমি এটা বিচার চাই।
মাত্র পাঁচ হাজার টাকা দেনা পরিশোধ করতে না পেরে স্ত্রীকে মাদকাসক্ত স্বামী আবুল খায়ের তুলে দিয়েছেন মাদক কারবারি নুরুল ইসলাম নুরুর হাতে।
আমার জামাই আছে না দুটা গোটার লেগে আর পাঁচ হাজার টাকা লেগে নুরার কাছে বেচা লিছে। তা নুরা আছে না আমার যা তা করছে, করার পর থেকে তা হ্যাঁ বাড়িতে ফজরক্ত নিয়ে আমার গোসল করাইছে, হ্যাঁ কাপড় চোপড় দিয়ে গোসল করাইছে, গোসল করে ঘুম পাতাইছে, ঘুমের ট্যাবলেট খাওয়াই খাওয়াই ঘুম পাতায় রাইতে আছে না নুরা আবার আমার অত্যাচার করছে।
পাওনা টাকার বিনিময়ে ওই গৃহবধূকে প্রথমে স্বামীর সহযোগিতায় তারই বাড়িতে ধর্ষণ করেন মাদক ব্যবসায়ী নুরু। পরে ভোর রাতে স্বামী খায়েরের সহায়তায় ওই নারীকে নিজের বাড়িতে নিয়ে গিয়ে দুই দিন আটকে রাখেন পাওনাদার নুরু।
পরের দিন সন্ধ্যার দিকে নুরা আবার মনিরের কাছে মহিনের কাছে লুয়ে গেছে, অনেক দূরে নিয়ে মিশিং করে নিয়ে আবার আমার অত্যাচার করছে। একবার রাইতের ফজরক্ত আবার বাইতাই না র্যাংরার বাইতে নিয়ে আমার রাখছে।
পরে নুরু ওই গৃহবধূকে বুধবার রাতে আদ্রা ইউনিয়নের নরেন্দ্রপুর এলাকার সেচ দেওয়ার মেশিন ঘরে নিয়ে যায়। সেখানে আগে থেকেই অপেক্ষমান মনির হোসেন, মহিনুদ্দিন এবং নুরু মিলে আবারও গৃহবধূকে ধর্ষণ করে বলে অভিযোগ করেন গৃহবধূ। পরবর্তীতে স্থানীয় গাজী বাচ্চু গৃহবধূকে তার বাড়িতে নিয়ে যান এবং ঘটনাটি পুলিশকে অবহিত করেন।
ওই মেয়েটার স্বামীকে আমি নিয়ে আসছি। নিয়ে আসার পরে আমার বাড়িতে নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পরে মেয়ের অভিযোগের ভিত্তিতে, যে মেয়ের অভিযোগ ছিল যে আমাকে ইয়াবা ট্যাবলেটের ইয়াবা ট্যাবলেট আমার স্বামী পাওয়ার জন্য আমাকে একটা লোকের হাতে তুলে দিছে। তখন আমি ছেলেটাকে জিজ্ঞাসাবাদ করলাম, আমার বাড়িতে একটু হার্ডলাইনে আমি জিজ্ঞাসাবাদ করছি। জিজ্ঞাসাবাদ করার পরে এক পর্যায়ে সে স্বীকার করছে। আমি ওসি স্যারের সাথে কথা বলতে পারি নাই। মেয়েটা থানা মেয়েটাকে আমি থানায় প্রেরণ করছি। অলরেডি আমিও থানায় গেছি। এসআই মিজান স্যার ছিল ডিউটি অফিসার। আমি ওনাকে বলছি যে এই মেয়েটা দর্শিত হয়েছে, আপনি ওনার মামলা এই আমলে নেন, যিনি দর্শন করছেন আপনি তাকে আইনের হাতে তুলে দেওয়ার জন্য আমাদেরকে সহযোগিতা করতে হবে। তখন আমি ওসি সাহেবের কথা তো একমত না হয়ে পারি না, আমি একমত হয়ে অলরেডি তাৎক্ষণিক ওসি সাহেব এসআই সাহেব স্যারকে টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি পর গায়ে দিয়ে লুঙ্গি পরিয়ে আমার মোটরসাইকেলের উপরে তুলে দিয়ে বলছে যে আপনারা ভিকটিমের বাড়িটা একটু আপনি দেখিয়ে দিবেন, বি কেয়ারফুল, যেহেতু গ্রেপ্তার করতে পারে। আমি ঠিক যেভাবে কথা বলছি আমি এইভাবে কাজটা করছি, অলরেডি তারা যাই ওইখানে গ্রেপ্তার করছে।
এক মাস দুই মাস পর পর শ্বশুর বাড়ি গিয়ে সেটাতে শ্বশুরের শাশুড়ি সবারই জ্বালাতন করে টাকা পয়সা লেগে দশ হাজার পাঁচ হাজার, তো আবার আনো দেয়। তো এইবারও সর্বশেষ ঘটনা হলো কি, এইবার রোজার ঈদের মেজান তে শ্বশুর বাড়ি থেকে গেছে বেড়াইতো, যাই সেরা তে আমারও ধরছে, কাকা আমি তো টাকা পয়সা আনছি না, কাপড় চোপড় কিনতে পারছি না, আমার কিছু টেহা লাগবো। তো টেহা লাগবো কিরকম, আমার এক দুই হাজার টাকা দেবো কাপড় চোপড় কিনে লাগি। তো আমি আমার বাইরে কইলাম, বলে ভাই হ্যাঁ রে দুই হাজার টাকা দিয়ে দিও। তো হ্যাঁ দুই হাজার টাকা দিয়েও দিছে। হ্যান থেকে আইসিরা তিনি নেশাপানি করে টেহার মনে শর্ট পড়ছে, পাঁচ হাজার টাকা নাকি মিলে কাটতে আনছে। এই আইনে সেরা তে আমার বাতিরে অন্য লোকের কাছে তুলে দিচ্ছে।
ধর্ষণের শিকার গৃহবধূর বাবার বাড়ি কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলায়। চাঞ্চল্যকর এ ঘটনার পর শুক্রবার রাতে বরুড়া থানায় ভুক্তভোগী ওই নারীর বাবা মামলা দায়ের করেন।
আমার মায়ের তারা জামাইয়ের দর্শন করেছে পাঁচ হাজার টাকার বিনিময়, আমি আর বিচার চাই, এর জন্য ফাঁসি হয়, আমার এছাড়া কিছু নাই। আমি হলাম মায়ের বাদী, জামাই নেশাযুক্ত করে আমরা জানতাম না যে এই জানলার বিয়ের সাথে দিলাম নাইলে তখন বিয়ে দিয়ে লাইছি, যাক যেমনি হোক নিজের বিয়ে দিয়েও চাইছিলাম তার লোকে বালা চলন লাগে, তার বালা চাইলো না।
বরুড়া থানা পুলিশ অভিযুক্ত স্বামী আবুল খায়ের, মাদক ব্যবসায়ী নুরু এবং তার দুই সহযোগী মনির ও মহিনকে গ্রেপ্তার করে আদালতে প্রেরণ করে। ঘটনায় আর কারো সম্পৃক্ততা আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানান কুমিল্লা সদর দক্ষিণ সার্কেলের সিনিয়র সহকারী police super A K M Imranul Haque Maruf.
এখানে একটা গণধর্ষণের ঘটনা ঘটে আদ্রা ইউনিয়নে। সে ঘটনার প্রেক্ষিতে আমরা ঘটনার দিন রাতেই অভিযান পরিচালনা করি। আমরা দুই টিমে ভাগ হয়ে পরবর্তীতে ঘটনার সাথে সংশ্লিষ্ট তিনজনকে আমরা গ্রেফতার করি। পরবর্তীতে আরও একজনকে গ্রেফতার করা হয়, মোট আমরা চারজনকে গ্রেফতার করতে সক্ষম হই এবং তাদেরকে আদালতে সোপর্দ করা হয়েছে। এর মধ্যে তিনজন স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেছে। তো এ ঘটনায় এই চারজনই জড়িত এবং আমরা চারজনকে ধরতে সক্ষম হয়েছি। মামলা মামলার তদন্ত কার্যক্রম চলমান, সেখানে অন্য কারো যদি সম্পৃক্ততা আসে তাহলে আমরা সে অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করব।
ন্যাক্কারজনক এ ঘটনার বিচার চান ভুক্তভোগী গৃহবধূর বাবা মা ও স্বজনেরা।
তার বিচার তার বিচার আল্লাহ করে, আমরা বিচার চাই যে আমার সুখ বিচার একটু করে দেবেন।
আমার মায়েরাতে এতটুকু ক্ষতি করেছে আমি এটা স্বপ্ন ভাবতে পারছি না। এটার বিচার আপনার কাছে আমি প্রচুর পরিমাণ চাই।
ওতে তার যাবজ্জীবন হোক নাহলে তার ফাঁসি হোক। আর দুইটা বাচ্চা আছে, দুটার বাচ্চার পক্ষে আমি আছি, আর আপনারা এটার বাচ্চাটির সাহায্য আপনারা করবেন।
কতটুকু ক্ষতি হয়েছিল তার বলার ভাষা প্রকাশ করা যেত না। তো যতটুকু হয়েছে এটার বিচারটা এবং কি আপনারা মাধ্যমে যেন আমরা সহযোগিতা পাই, এর বিচারটা যেন আমরা সর্বোচ্চ জিনিসটা যেন আমরা পাইয়া যাই, এইটাই আমরা লাগি চেষ্টা করবেন।
কি এই দর্শকদের বিচার চাও?
তো দর্শক, আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আর সম্পূর্ণ ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব, যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিও বিস্তারিত দেখে আসি।
আজ পত্রিকায় দেখলাম প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে তথ্য এবং প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় পল্টন থানায় করা একটা তাকে অপহরণ এবং হত্যা মামলার চেষ্টা ষড়যন্ত্রের মামলায় সাক্ষী দিয়েছেন ঢাকা সিএমএম কোর্টে। তো ওই মামলার আসামিদের তালিকায় আছেন যায় যায় পত্রিকার সম্পাদক শফিক রহমান এবং আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। শেখ হাসিনার পুত্র তার ফেসবুকে দাবি করেছেন দুই হাজার পনেরো সালে যে যুক্তরাষ্ট্রে তাকে অপহরণ এবং হত্যা করতে চেয়েছিল বিএনপির লোকেরা এবং তার সাথে জড়িত ছিলেন বিএনপি ঘরানার দুই সম্পাদক শফিক রহমান এবং মাহমুদুর রহমান। আপনারা জানেন যে মাহমুদুর রহমানের উপর আওয়ামী লীগের গুন্ডারা একাধিকবার হামলা চালিয়েছে, হত্যা চেষ্টা করেছে। তারপরে একশো সাঁইত্রিশটা মামলা মাথায় নিয়ে তিনি এখন তুরস্কে নির্বাসিত জীবনযাপন কাটাচ্ছেন করছেন। শফিক রহমানকেও বিনা কারণে বছরের পর বছর জেলে রাখার পরে তিনিও এখন যুক্তরাজ্যে নির্বাসনে আছেন। এখন এই বিনা ভোটের প্রধানমন্ত্রী শেখ হাসিনা খোদ নিজেই অনেকবার দাবি করেছেন যে শফিক রহমান এবং মাহমুদুর রহমানের নাম নাকি যুক্তরাষ্ট্রের জাস্টিস ডিপার্টমেন্টের তালিকায় আছে, যে তারা সজীব ওয়াজেদ জয়কে হত্যা করতে চেয়েছিল। আসলে আমরা একটু তলিয়ে দেখি যে ওই আদালতের কাগজে ঠিক কি আছে আর কি নাই। যুক্তরাষ্ট্রের Southern District Court of New ইয়র্কের কেসে বলা আছে, কেস নাম্বার এবং সবকিছু আমি কমেন্টে দিয়ে দিব, আপনারা দিয়ে দেখে নেবেন। সেখানে দায়ের করা অভিযোগে বলা আছে যে বাংলাদেশের একজন গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতার আর্থিক ও অপকর্মের ডকুমেন্ট ঘুষের বিনিময়ে এফবিআই এর কাছ থেকে সংগ্রহ করার চেষ্টা করে রিজভী আহমেদ সিজার নামে একজন বাংলাদেশি যুবক চেষ্টা করেছিল। এই রিজভীর পিতা আব্দুল্লাহ মামুন একসময় যুক্তরাষ্ট্রে বিএনপির নেতা ছিলেন। এই মামলার এই মামলাটির অভিযোগ বলা হয়েছে যে সিল ডকুমেন্ট হিসাবে এই মামলাটির অভিযোগটা কোর্টে জমা দেওয়া হয়, যাতে যার সম্পর্কে তথ্য চাওয়া হয়েছে তাকে ইন্ডিভিজুয়াল ওয়ান হিসাবে পরিচয়, তার পরিচয় গোপন রাখা হয়েছে, ইন্ডিভিজুয়াল ওয়ান। এখন কে ইন্ডিভিজুয়াল ওয়ান? কোর্টের ব্যাপার বলতেছে যে এই লোকটা বাংলাদেশে দুর্নীতির সঙ্গে জড়িত।
পরে সজীব ওয়াজেদ জয় দাবি করেন যে এই ইন্ডিভিজুয়াল ওয়ানটা উনি নিজেই, এবং ঘটনার সময়কাল দুই হাজার এগারো এগারো সালের সেপ্টেম্বর থেকে আপনার দুই হাজার বারো সালের এপ্রিল পর্যন্ত। এই ঘটনায় রিজভী আহমেদের কাছ থেকে ঘুষ নেওয়া ও আপনার তথ্য প্রদানের অভিযোগে আরো অভিযুক্ত হন এফবিআই এর সাবেক স্পেশাল এজেন্ট রবার্ট লাস্টিক এবং তার বন্ধু জোহানেস থালের। বিচারে তিনজনই তাদের অপরাধ স্বীকার করেছেন, ফলে যুক্তরাষ্ট্রের জাস্টিস সিস্টেম অনুযায়ী সাজা।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করব। শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, ভিডিও শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।